প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী ফুলকপি হোয়াইট মাউন্টেনের মাঠ দিবসে। তো এ পর্যায়ে আমরা যে জমিতে অবস্থান করতেছি, এটা হচ্ছে আমাদের অত্র এলাকার আদর্শ কৃষক, লিড ফার্মার আমাদের নুর ইসলাম ভাইয়ের জমি। তো আমরা একটু কথা বলবো নুর ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, ফুলকপি চাষাবাদ করেন কত বছর যাবত আপনি?
10 বছর হয়েছে।
10 বছর হয়েছে। হ্যাঁ। এই যে আমরা যে জমিতে অবস্থান করতেছি, এটা কি জাতের ফুলকপি?
White mountain.
White mountain. এটা কত বছর যাবত আপনি চাষাবাদ করেন?
আমি 5-6 বছর হয়েছে।
আচ্ছা, আচ্ছা, এটার ফলনটা কেমন পাচ্ছেন আপনারা চাষাবাদ করে?
খুব ভালো।
আজ যে জমিতে অবস্থান করতেছি, এটার আজ পর্যন্ত বয়স কতদিন হয়েছে?
ফুলকপি?
হ্যাঁ।
এটার বয়স হয়েছে 60 দিন মতো।
60 দিনের মতো না? আচ্ছা, আচ্ছা, ফুলের কালার এবং ওজন কেমন লাগতেছে আপনার কাছে?
চমৎকার।
প্রতিটা ফুলের ওজন কতটুকু হবে?
প্রতিটা ফুলের ওজন হচ্ছে 1800, 1700।
মানে 1.5 কেজি প্লাস বলা যায়।
1.5 কেজি।
আচ্ছা, এই ফুলকপিতে যে সমস্যাটা হয়, একটা গোড়া পচা সমস্যা হয় অন্যান্য জাতের মধ্যে, এটা কি এই হোয়াইট মাউন্টেনের মধ্যে হয় কি?
না, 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 হয় না।
হয় না, না?
না, না।
এই জাতটা চাষাবাদ করে আপনারা খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি, খুশি। খুশি।
এটা সারা বাংলাদেশে যারা ফুলকপি চাষাবাদ করে 50 থেকে 55 দিনের জাতের মধ্যে এই জাতটা কি চাষাবাদ করতে পারবে সবাই?
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, ধন্যবাদ নুর ইসলাম ভাই। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের চকরিয়ার ডিস্ট্রিবিউটর বেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বেলাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
আজকে যে হাইব্রিড ফুলকপি হোয়াইট মাউন্টেনের মাঠ দিবসে আমরা উপস্থিত হলাম, তো এই যে জমিতে অবস্থান করতেছি, এই ফুলকপির ফলনটা দেখে আপনার কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো। এটা হোয়াইট মাউন্টেন আমাদের এলাকার জনপ্রিয় জাত। এই হোয়াইট মাউন্টেনটা তলদি পচা আছে না, আমাদের এখানে যারা বলে কৃষকে।
আচ্ছা, আচ্ছা।
আর বাজারে নিলে নষ্ট হয় না সহজে, ভেঙে যায় না।
আচ্ছা, আচ্ছা।
যে পাথরের মতো থেকে যায়।
আচ্ছা, ফুলের যে চেম্বারগুলো আমরা দেখি খুবই কিন্তু টাইট, একটার সাথে আরেকটা কিন্তু লাগানো খুব মজবুত ভাবে, এবং কালারটাও কিন্তু ধবধবে সাদা। তো আপনি সারা বাংলাদেশে যারা ফুলকপি চাষাবাদের সাথে সম্পৃক্ত,
হোয়াইট মাউন্টেন যারা চাষ করবে, বাম্পার ফলন তারা পাবে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ বেলাল ভাই। প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের অত্র অঞ্চলের লিড ফার্মার এবং আমাদের ডিস্ট্রিবিউটরের সাথে। তো আপনারা যারা ভবিষ্যতে ফুলকপি চাষাবাদ করতে চান, 50 থেকে 55 দিনের জাতের মধ্যে এই হোয়াইট মাউন্টেন জাতের ফুলকপিটি কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, আজকে কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকার লিড ফার্মারগণ উপস্থিত হয়েছেন। তো ভাই, আপনারা জমিটা দেখলেন তো সবাই, এই হোয়াইট মাউন্টেন কেমন ফলন?
ভালো, ভালো।
সারা বাংলাদেশের যারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত, ফুলকপি চাষাবাদের সাথে সম্পৃক্ত, ওনারা কি চাষাবাদ করতে পারবে এই জাত? তো ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন কিন্তু সরাসরি কৃষক ভাইদের মতামত। এই জাতের ফুলকপি 50 থেকে 55 দিনে খুবই চমৎকার একটা গঠন হয় এবং একদম ধবধবে সাদা। বাজারে অন্যান্য জাতের ফুলকপির চাইতে এর বাজার দরটাও কিন্তু ভালো পাওয়া যায়। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।